যখন ছাত্র আন্দোলন শুরু হয়, ছাত্র আন্দোলন শুরুর থেকেই কিন্তু আমি সাপোর্ট করেছি, আমি তাদের পাশে ছিলাম। আমার ফেসবুক পেজে দেখতে পাবেন সেই অনেক সেই 5, 4, 5 যখন ছাত্র আন্দোলন শুরু হয়েছে তখন দেখবেন যে আমার ফেসবুক পেজে আমি পোস্ট করেছি কি ভিডিওগুলা কীগুলা। অথচ দেখুন মনে হচ্ছে খাল কেটে কুমির এনেছি। ছাত্র আন্দোলন করছে, সমন্বয়করা আসছে, তো এখন তো মনে করেন যে আওয়ামী লীগ সরকার নেই, চলে গেছে। অথচ আমাদের গ্রামের বাড়িতে আমার ফুপু আমার ফুপুর গাছ কেটে নিয়ে গেছে। কারা? যারা বিএনপি করে তারা। তারপর আমাদের দুটো গাছ রাতের আধারে কেটে ফেলছে। পরে জমি দখল করছে, জমিতে ধান লাগানো ছিল সে ধান উঠায় ফেলছে। এ বিষয়ে মনে করেন যে আমাদের লোকজন, মানে আমার ফুপু, আমাদের বাসার লোকজন থানায় গিয়েছে। থানায় গিয়ে কোনো সুরাহা হয়নি। পুলিশ বলে আমরা নাকি আপনাদের কোনো উপকারে আসি না, আমাদেরকে মারলেন, জ্বালাই দিলেন, ই করলেন, এখন আর আমরা আপনাদের ই করব না। কোনো সাহায্য পেলাম না। তারপরে সেনাবাহিনীর ক্যাম্পে গেলাম, সেখানে গিয়েও কোনো লাভ হয়নি, লাভ হয়নি। তো বিএনপিরা এখনও ক্ষমতায় আসতে পারলো না, তাইলো ভাঙচুর কি সব শুরু করে দিয়েছে। আর যদি ওরা ক্ষমতায় আসবে তখন কি করবে, এটা হচ্ছে ভাববার বিষয়। আসলে আমরা কোনো দল করি না ভাই, নিরপেক্ষ। তাও আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন কিন্তু আমরা শান্তিতে ছিলাম, এতটা অশান্তির মধ্যে পড়িনি। কিন্তু এখন মনে করেন আমাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে, অশান্তিতে রয়েছে। শুধু আমরা না, বাংলাদেশের অসংখ্য মানুষ, অসংখ্য মানুষের রাতের ঘুম হারাম হয়ে গেছে। এখন দেশে বর্তমানে আইন কানুন কিচ্ছু নেই, কেউ কাউকে ভয় পাচ্ছে না। আমাদের এলাকার লোক যারা ওই গাছ কেটে এনেছে তারা কি বলে, এখন কোনো আইন কানুন নেই, এখন যার লাঠি আছে, যার ক্ষমতা আছে, তার সব কিছু। তার মানে তাদের অনেকগুলো ছেলে আছে। আসলে আমাদের গোষ্ঠীতে আমার বাবা চাচাদের অনেক জায়গা জমি, কিন্তু ছেলের সংখ্যা কম। যেমন আমরা 5 বোন, আমার একটা মাত্র ভাই। তো যাদের 5টা 6টা ছেলে আছে, অনেকগুলো লাঠি আছে, লাঠি নিয়ে যায় দাঁড়ায়। তো আগে তো মনে করেন আইন কানুন ছিল, তারা আর কি যেত না। আর এখন তো আইন কানুন নেই, তারা ওই ছেলে নিয়ে লাঠি নিয়ে গিয়ে দাঁড়ায় দাঁড়ায়, এরকমের জোর খাটায় এরকম নৈরাজ্যমূলক করছে। এদেরকে কি থামানো যাবে না? তো তা এখন বুঝছি যে যাদেরকে আমরা হীরা ভেবেছি আসলে তারা কাক ছিল, আর আমরা হীরা চিনতে ভুল করেছি। আমার মতো বাংলাদেশের অসংখ্য অসংখ্য জনগণ এখন আফসোস করছে, অনেকে মুখ ফুটে বলতে পারছে না। কিন্তু ভাই আমি তো কোনো দল করি না, আমি তো সবসময় সাপোর্ট করেছি, কিন্তু আমাদেরকে এই ক্ষতি কেন করলো এই সরকার? মনে করেন ক্ষমতায় আসছে অনেক দিন হয়েছে, তারপরেও কেন আইন কানুন প্রশাসন এখনও ঠিক হচ্ছে না? কেন আমরা থানায় গিয়ে কোনো কমপ্লেন জানালে তারা পদক্ষেপ আগের মতো নিচ্ছে না? যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন আমরা একটা মানুষ পুলিশকে ভয় পেত। ছোট একটা বাচ্চাকে আমরা বাচ্চাকে খাওয়াতে গেলে, বাচ্চা গেটের বাইরে গেলে বলতাম, বাবা দেখো পুলিশ আসছে, পুলিশ আসছে। বাচ্চাগুলো ভয় মানে ঘরে দৌড়াতো, ভয় পেত। এখন বাচ্চারাও ভয় পায় না। এখন যদি বলি পুলিশ আসছে, বাচ্চারাও লাঠি সোঁটা নিয়ে যায়। আসলে মানুষের মধ্যে যদি মানুষ যদি পুলিশদেরকে ভয় না পায়, যদি প্রশাসনকে ভয় না পায়, তাহলে তো দেশ আর দেশ থাকবে না, দেশ তো তাহলে নৈরাজ্য হয়ে যাবে। তো এখন মানুষের মধ্যে ওই পুলিশের ভয় নেই। এখন মনে করেন সেনাবাহিনীকেও মানুষ ভয় পায় না। এখন দেশের নৈরাজ্য শুরু হয়েছে, লুটপাট ভাঙচুর শুরু হয়েছে। কিন্তু এত সাহস মানে এত স্বাধীনতা থাকলে তো আর দেশ চলবে না ভাই, ভয় থাকতে হবে। যেমন মনে করেন আমরা যখন বাবা মাকে ভয় পাই, বাবা মাকে ভয় পেয়ে আমরা একটা অন্যায় কাজ থেকে বিরত থাকি, সেই অন্যায় কাজটা করি না। যে এই অন্যায় কাজটা, এই ভুল কাজটা যদি করি আমার বাবা মা আমাদেরকে পানিশমেন্ট দেবে, এই ভয়টা যদি না থাকতো তাহলে তো আমরা বেপথে চলে যেতাম, আমরা ভুলভাল কাজ করতাম, খারাপ কাজের সাথে জড়িয়ে জড়িয়ে পড়তাম। সেরকম একটা দেশেও মনে করেন প্রশাসনকে যদি ভয় না পায়, আইনকে যদি ভয় না পায়, তাহলে তো দেশের জনগণ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে না। যার লাঠি আছে সে দুর্বল লোকরে পিটাবে, মারবে, দুর্বল সবসময় ভয়ে থাকবে, দুর্বল সবলের কাছে মারা যাবে। এ তো সেই আয়ামে সে জাহেলিয়া যুগে চলে যাচ্ছি। এরকম বাংলাদেশ আসলে আমরা চাইনি। প্রতিটা মানুষের ভয় থাকা দরকার, আর ইসের প্রতি, পুলিশদের প্রতি ভয় থাকা দরকার, সেনাবাহিনীর প্রতি ভয় থাকা দরকার। ভয় না থাকলে তো আর মনে করেন দেশ দেশ থাকবে না, সমাজ সমাজ থাকবে না। সবাই যার যার মতো মনে করেন যে অসামাজিক কাজকর্মে লিপ্ত হবে, যেমন এখন হচ্ছে। এখন আর কারোর মধ্যে ভয় নেই। তো আমরা সেই আগের মতো ভয় দেখতে চাই, আগের মতো চাই যে আমরা নির্ভয়ে চলাচল করতে পারতাম। একটা মনে করেন যে একটা ক্ষতি করতে গেলে, কাউকে মারতে গেলে আগে লোকটা দুই পাও ভাবতো যে আমি যদি ওকে মারি পুলিশ আসবে, কেস হবে, আমার জেলে যেতে হবে। এখন আর সেই ভয় কাজ করে না, এখন সবাই সাহসী হয়ে গেছে। এজন্য মনে করেন এখন মানুষ খুবই কষ্টে আছে, খুবই দুঃখে আছে। তো আমার এই ভিডিওটা আপনারা দয়া করে বেশি বেশি করে শেয়ার করুন, যেন সেই সমন্বয়করা দেখতে পারে, যেন ডক্টর ইউনূস দেখতে পারে যে দেশের পরিস্থিতি আসলে কি হচ্ছে, কি পজিশনে আছে, তাদের জানাটা দরকার। তারা এটা জানতে পারলে সেই অনুযায়ী কাজ করবে। দেশ আগের মতো স্বাভাবিক পর্যায়ে আসুক, আমরা সেই কামনাই করি। আমরা সাধারণ জনগণ, আমরা আওয়ামী লীগ চিনি না, বিএনপি চিনি না, কোনো দল চিনি না। আমরা চিনি আমরা শান্তিপূর্ণভাবে থাকতে চাই, শান্তিপূর্ণভাবে দুমুঠো খেয়ে বাঁচতে চাই। আমরা চাই আগের মতো সবাই পুলিশকে ভয় পাক, কোনো একটা ভুলভাল কাজ করতে গেলে দুইবার ভাবুক, সামনের দিক না আগায় দুইবার পিছ মুহ পা দিক, মানে পিছে পা যাক, এটা চাই আমরা।